বলো। কমেন্ট করো। কমেন্ট করবে নাকি লাইভটা অফ করে দেব? কেউ কমেন্ট করতেছে না। আপনি আন্দেরি কবর কত রোশন করে জিন্দা ইনসান কো পানি করতাম। আমি কারোর জন্য দোয়া করি না, অন্তত মরণের জন্য আমি চাই না কারো মৃত্যু হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ সবলভাবে বাঁচো। এত কম বয়সে মৃত্যু কামনা করা ভালো না, কখনো কামনা করবে না। জীবনে সব আশা আকাঙ্ক্ষা পড়ে আছে। আমি কারো মৃত্যু কামনা করি না। ভালো থেকো সবাই। জীবনে তো সবার আশা আকাঙ্ক্ষা আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলি। আমি বুঝি না, আমি বুঝি নাই ভালোভাবে। তোমাকে তো বললাম যে বাংলায় লিখো। अपनी अंधेरी कब्र को रोशन करे जिंदा इंसान और ऊपर नहीं करता, मरने के बाद दुआ कौन करेगा? এটা বাংলায় বলো, আমি হিন্দি ভালোভাবে বুঝি না, বুঝি নাই ভালোভাবে।
বুঝিয়ে দাও, এটা কি লিখেছো বুঝিয়ে দাও, তাহলে তো বুঝবো। বললাম না বাংলায় বলো, আমি যদি নাই বুঝি তাহলে কেন হিন্দিতে বলো, বাংলায় বলো। লাইভটা অফ করে দিচ্ছি।
রাখতাম দেন ভাই রে বল। ওই তোমার ঘুমের সময় ঘুম।